এস এ সোহান ইসলাম আপনি লিখেছেন, আমি একজন যুবক, মোবাইলের প্রতি আমার মারাত্মকভাবে আসক্তি আছে, এ থেকে কিভাবে মুক্তি পেতে পারি? মোহাম্মদ স্বপন আপনি লিখেছেন, বিয়ে করলে কোন কোন দিক দিয়ে দেখে বিয়ে করা উচিত? শামিয়া আবেদিন আপনি লিখেছেন, স্ত্রী সন্তানকে অসচ্ছল রেখে এবং তাদের প্রয়োজন পূরণ না করে নিজের মাকে আর্থিকভাবে সাহায্য করা কি ঠিক হবে? নাওরিন সারা আপনি লিখেছেন, দুর্ভাগ্যবশত আমার বাবার হাত থেকে কোরআন শরীফ পড়ে গিয়েছিল, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, এখন আমাদের করণীয় কি আছে যদি জানাতেন। আশরাফ আলী আপনি লিখেছেন, সুরমা ব্যবহার করা কি সুন্নাত? বিনতে মাসুম আপনি লিখেছেন, আমি কিছু পাখি পালি, কিছুদিন যাবত আমার পাখিগুলো অসুস্থ থাকছে, পাখির বাচ্চাগুলোর সমস্যা হচ্ছে, আমার ধারণা বদনজরের জন্য এমন হচ্ছে, করণীয় কি? এরপরে হানিফ সালেহ আপনি লিখেছেন, ইমাম কেরাত পড়ছেন, এমন সময় আমি মনে মনে কি বাংলা দোয়া করতে পারবো? শিমুল আলম আপনি লিখেছেন, আমি আমার চরিত্র ঠিক করতে চাই, কিন্তু কিভাবে করব বুঝতে পারছি না, চরিত্র ঠিক করা এবং তাকওয়া অর্জনের উপায় সম্পর্কে জানতে চাই। ভাই শিমুল আলম, আমাদের আখলাক এবং চরিত্র এটি ঠিক করার জন্য প্রথমত একটি দোয়া আছে, সেটি করবেন, আল্লাহুম্মা হাদিনি লি আহসানিল আখলাক, আল্লাহ আমাকে উত্তম চরিত্রর পথে আপনি হেদায়েত করুন, পথ নির্দেশ করুন। ফাইন্নাহু লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন্ত, কারণ উত্তম চরিত্রের দিকে আপনি ছাড়া কেউ পথ দেখাতে পারবে না। আর ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, আল্লাহ বদচরিত্র থেকে আপনি আমাকে হেফাজত রাখুন। ওয়ালা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আন্ত, কারণ বদচরিত্র থেকে আপনি ছাড়া আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। তো এই দোয়া বেশি বেশি করে পড়বেন, সেই সাথে সচ্চরিত্রবান নেককার মানুষগুলোর সাথে উঠা বসা করবেন। এটি মানুষের উপরে অনেক বেশি প্রভাব ফেলে, ব্যক্তির সোহবত এবং সান্নিধ্য, সেটি অনেক গুরুত্বপূর্ণ। আর তৃতীয়ত যে বিষয়টি আপনি করবেন সেটা হলো, বদ যে স্বভাব আছে সেটার জন্য খারাপ যে পরিবেশ সেটা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখবেন। কারণ মানুষ খারাপ পরিবেশ দ্বারায় প্রভাবিত হয়ে খারাপের দিকে যায়, যেমন ভালো পরিবেশ দ্বারা প্রভাবিত হয়ে ভালোর দিকে যায়। এই জন্য একসঙ্গে দুটি কাজই আপনাকে করতে হবে, ভালো মানুষের সান্নিধ্যে থাকা আর মন্দ পরিবেশ থেকে নিজেকে সরানোর চেষ্টা করা, এটি করতে হবে। মাঝে মধ্যে আত্মশাসনের অংশ হিসাবে নিজের উপর নিজে কোনো জরিমানা আরোপ করতে হবে। আমার এই কাজটা হয়ে গেল, আমি এই কাজটা করব, ওই আমলটা করব, একটা রোজা রাখবো, 2 টাকা সালাত আদায় করবো, 10 টাকা দান করব, এভাবে বিভিন্ন আপনার দণ্ড নিজের উপর আরোপ করতে হবে। এরকম ত্রিমুখী প্রচেষ্টা এবং সব কিছুর মূলে হলো আল্লাহ তাআলার কাছে একান্তে দোয়া এবং পানাহ চাওয়া। এর মাধ্যমে আমাদের চরিত্রকে আমরা হেফাজত করতে পারি। শামিয়া আবেদিন আপনি লিখেছেন, স্ত্রী সন্তানকে অসচ্ছল রেখে এবং তাদের প্রয়োজন পূরণ না করে নিজের মাকে আর্থিকভাবে সাহায্য করা কি ঠিক হবে? দেখুন, এটি আপেক্ষিক বিষয় যে স্ত্রীর সন্তানের পজিশনটা কোন জায়গায় আর্থিকভাবে এবং মায়ের পজিশনটা কোন জায়গায়, তিনি কোথায় কি করছেন না করছেন। যিনি প্রশ্নটি করেছেন কোনো বোন, হয় যদি তিনি নিজে এই অবস্থার শিকার হন তাহলে আমি বলবো যে কোনো দক্ষ আলেমের কাছে পুরো অবস্থার বিবরণ দিয়ে আপনি সমাধান নিন। কারণ এ ধরনের সংক্ষিপ্ত কোনো প্রশ্নের উত্তর কেস স্টাডি করা ছাড়া যদি আমরা দিয়ে দেই তাহলে সেক্ষেত্রে অনেক সময় উত্তর ভুলভাবে মানুষ নিতে পারেন, অর্থাৎ আপনি নিজে ক্ষতির মুখে পড়তে পারেন এটা ভুল বোঝার কারণে, বা আমরা আমাদের উত্তরটা সঠিক নাও দিতে পারি। আমি মৌলিক কথা বলে রাখি, স্ত্রী সন্তান তাদের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব স্বামীর উপর। তাদের ভরণ পোষণ না দিয়ে যদি শুধু মাকেই দিতে থাকেন অবশ্যই তিনি গুনাহগার হবেন। তিনি ধরুন মাসে ৫,০০০ টাকা কামাই করেন, সবগুলো মাকে দেন, স্ত্রী সন্তানকে কোনো টাকা দিলেন না, তিনি গুনাহগার হবেন। কিন্তু তিনি ৫,০০০ টাকা উপার্জন করেছেন, সেখান থেকে স্ত্রী সন্তানের ভরণ পোষণ দিয়েছেন মিনিমাম চলার জন্য, মার চলার কোনো ব্যবস্থা নাই বা দেওয়ার কোনো ব্যবস্থা নাই, বা যারা দেওয়ার তারা দিচ্ছে না বা যা দিচ্ছে তাতে তার হয় না, মৌলিক প্রয়োজন পূরণ হয় না, সেক্ষেত্রে মাকেও তিনি দিয়েছেন কিছু, এটা কোনো অবিচার নয়। আর যদি এমন হয় যে মায়ের প্রয়োজন নাই, তারপর তিনি মাকেই দিয়ে যাচ্ছেন, স্ত্রী সন্তানের প্রয়োজন আছে তারপর তাদেরকে দিচ্ছেন না, সেটাও অবিচারের মধ্যে পড়বে। তো মৌলিকভাবে আপনার বিষয় হলো যে স্ত্রী সন্তান এবং মা সবার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব তার উপরে, বিশেষ করে মার যখন ভরণ পোষণ দেওয়ার মতো তার বাবা জীবিত না থাকেন, অন্য ভাই বোনরা না দেন তখন, আর স্ত্রী সন্তানেরটা তো সর্বাবস্থায় তার উপরে কর্তব্য। তো তাদেরটা মৌলিক প্রয়োজন যেটি অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা, একেবারে প্রয়োজনীয় যে কাজগুলো, সেগুলো যদি পূরণ না করেন আর এদিকে মাকে দিতেই থাকেন, সেটা তো অবিচার হবেই। তো এই জন্য পুরো অবস্থাটা আসলে কি, অ্যাকচুয়াল কি, সেটা জেনে তারপরে আপনার ইন্ডিভিজুয়াল এই কেসের উত্তর দেওয়া যাবে। নাওরিন স্যার আপনি লিখেছেন, দুর্ভাগ্যবশত আমার বাবার হাত থেকে কোরআন শরীফ পড়ে গিয়েছিল, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, এখন আমাদের করণীয় কি আছে যদি জানাতেন। বোন নাওরিন, কোরআন যদি হাত থেকে পড়ে যায় তাহলে তার জন্য বিশেষ কোনো করণীয় নেই। একসময় মুরব্বীরা বলতেন যে কোরআন হাত থেকে পড়ে গেলে এই পরিমাণ লবণ দিতে হবে, চাউল দান করতে হবে। এগুলোর একটি কারণ এটিও হয়তো হতে পারে যাতে করে কেউ কোরআন ধরার ব্যাপারে সাবধান হয়, যেহেতু এর জন্য কাফারা আছে, অর্থদণ্ড আছে, সেজন্য সিরিয়াসনেস যেন আসে, সেজন্য হয়তো কেউ এটা বানিয়ে বলেছেন। কিন্তু শরিয়ার কোনো নির্দেশ এটি নয় যে কোরআন হাত থেকে পড়ে গেলে তার জন্য বিশেষ কোনো কাফারা, কোনো খাদ্য দান করা, কোনো টাকা পয়সা দান করা বা কোনো কিছু করার কোনো বিশেষ করণীয় ব্যাপারে নির্দেশনা নেই। তবে যদি পড়ে যায় অসাবধানতাবশত, তাহলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যে আমি দুঃখিত, নিজে লজ্জিত হবে, নিজেকে ভর্ৎসনা করবেন যে আমি কেন এতটা সিরিয়াসনেস ছাড়া ধরলাম, এবং পরবর্তীতে ধরার ব্যাপারে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, জাস্ট এইটুকু। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার হাত থেকে যে পড়ে গেল সেইটার কারণে আপনার কোনো গুনাহ হবে না এবং আপনি দায় মুক্তি পাবেন। আশরাফ আলী আপনি লিখেছেন, সুরমা ব্যবহার করা কি সুন্নাত?
সুরমা ব্যবহার করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরমা ব্যবহার করেছেন বলে অনেকগুলো বর্ণনা আছে। সে সব বর্ণনাগুলোকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করে ওলামা একরাম বেশিরভাগই বলেছেন মহিলারা সৌন্দর্যের অংশ হিসাবে করতেই পারেন, সেটা নিয়ে কোনো মতপার্থক্য নাই। পুরুষরা সৌন্দর্যের অংশ হিসাবে সুরমা ব্যবহার করবেন না, আর অহংকার বশত করার সুযোগই নেই। এমনিতেই তারা যদি এটি ব্যবহার করেন তাহলে সেটাকে জায়েজ বলেছেন ওলামা একরাম। এটি ইবাদতগত সুন্নাহ নয়, জায়েজ বলেছেন ওলামা একরাম। কেউ কেউ এটাকে সুন্নাহ বলেছেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা বলেছি যে অনেকগুলো বর্ণনা আছে সুরমা ব্যবহার করার বিষয়, এটাকে আমরা অনেকে অনেক গুরুত্বপূর্ণ সুন্নাহ হিসাবে রাখি এবং অনেক গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে রাখি, ব্যাপারটা সেরকম কিন্তু নয়। মোহাম্মদ স্বপন আপনি লিখেছেন, বিয়ে করলে কোন কোন দিক দিয়ে দেখে বিয়ে করা উচিত? বিয়ে করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত দিনদারিতা, পাত্রের দিনদারিতা। এর পাশাপাশি তার বংশ মর্যাদা, বিশেষ করে বংশের একটা প্রভাব মানুষের নেচারের মধ্যে অনেক সময় থাকে যে বংশীয়ভাবে এই বংশের মানুষের নেচার কি, সেদিকটা বিবেচনা আনা যেতে পারে। কিন্তু মূল বিষয় দেখতে হবে তার ভিতরে ধার্মিকতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফসফর বিজাতের দিন, তুমি দিনদারিতা দেখে বিয়ে করো এবং এর মাধ্যমে তুমি বিয়েতে সফলতা অর্জন করার চেষ্টা করো, বিয়েতে তুমি কামিয়াব হওয়ার চেষ্টা করো, জেতার চেষ্টা করো দিনদারিতা দেখে যে তুমি দিনদার একটা মানুষকে পেলে। তো এমনিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ সাধারণত বিয়ে করার সময় সৌন্দর্য, টাকা পয়সা, বংশমর্যাদা ইত্যাদি এগুলো দেখে থাকে, কিন্তু দিনদারিতা দেখে তোমরা বিয়ে করবে এবং এটা দেখে বিয়ে করে তুমি সফল হওয়ার বা জেতার চেষ্টা করবে। এই জন্য মূল বিষয়টা সেটি। আসলে আপনি সৌন্দর্য বলেন, টাকা পয়সা বলেন কিংবা অন্য কিছু বলেন, এগুলো পরিবর্তনশীল। দিনদারিতাটাই মানুষের উপভোগ্য এবং এটাই তাকে চালিকা শক্তি হিসাবে ভূমিকা রাখে এবং তার জন্য আপনার জীবনসঙ্গী হিসাবে উপভোগ্য হয় দিনদারিতাটা, তার ব্যক্তিত্বটা বিধায় সেটাকে আপনি অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবেন। এস এ সোহান ইসলাম আপনি লিখেছেন, আমি একজন যুবক, মোবাইলের প্রতি আমার মারাত্মকভাবে আসক্তি আছে, এ থেকে কিভাবে মুক্তি পেতে পারি? খুব জটিল একটি বিষয় ভাই সোহান ইসলাম, আপনি এটি ফিল করেছেন, সেটি আমার মনে হয় একটি আনন্দের বিষয়। আমাদের তরুণ সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে মোবাইল আসক্তির কারণে। মোবাইল আসক্তি থেকে বাঁচার জন্য একটু হার্ড ডিসিশন নিতে হয়, একটু শক্ত সিদ্ধান্ত নিতে হয়। আর সে শক্ত সিদ্ধান্ত হলো, প্রথমত যদি নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে একটা বাটনওয়ালা ফোন নেবেন যেখানে নেট চলবে না এবং নেট থেকে দূরে সরে যাবেন। নেটের জন্য এমন কোনো ডিভাইস ইউজ করবেন যেটা আপনি নির্দিষ্ট সময় শুধু অ্যাক্সেস পাবেন। কথার কথা, আপনার অফিসে বা কম্পিউটারে সেটা আপনার অন্য কারো নিয়ন্ত্রণে থাকবে, অন্য কোনো জায়গায় থাকবে, নির্দিষ্ট টাইমে থাকবেন। এতে সাময়িক হয়তো কিছু ক্ষতি হবে, সেক্ষেত্রে আপনি মানিয়ে নেবেন নিজের এই নেশা দূর করবার প্রয়োজনে। এর বাইরে বিচক্ষণ বিদগ্ধ মানুষ যারা মোবাইলের আসক্তিতে নাই, সেই মানুষগুলোর জীবনে কত অর্জন আছে সেটি দেখবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, একেবারে জাগতিক দিক থেকেও যারা খুব বেশি সফল, অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক বড় বড় উদ্যোক্তা, আমি ব্যক্তিগতভাবে অনেকের কথা জানি যে তারা সোশ্যাল মিডিয়া সম্পর্কে তাদের তেমন কোনো ধারণা নেই এবং সেগুলোতে তাদের কোনো অ্যাক্টিভিটিসই নেই, ফেসবুকে কোনো আইডিই নেই, তাদের মোবাইলে ফেসবুকের অ্যাপই নেই, ইউটিউব অ্যাপই তাদের কাছে নেই। এই মানুষগুলো জীবনে অনেক কিছু করতে পেরেছেন। আর এই মোবাইলে ঘাটাঘাটি করে অনেকে পণ্ডিতি এবং অনেকে অনেক কিছু জেনে ফেলার, অনেক কিছু বুঝে ফেলার, দুনিয়া সম্পর্কে খবর রাখার দাবিদার, বাট এদের জীবনে তেমন কোনো অ্যাচিভমেন্ট নাই। এটা শয়তানের চক্রান্তের একটি অংশ হয়ে যায়, বিশেষ করে আসক্তি লেভেলে যখন চলে যায়। তো এই জন্য নিজের উপর নিজে হার্ড ডিসিশনটা নেওয়ার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা সাহায্য করুন আপনাকে। বিনতে মাসুম আপনি লিখেছেন, আমি কিছু পাখি পালি, কিছুদিন যাবত আমার পাখিগুলো অসুস্থ থাকছে, পাখির বাচ্চাগুলোর সমস্যা হচ্ছে, আমার ধারণা বদনজরের জন্য এমন হচ্ছে, করণীয় কি? এক্ষেত্রে আপনি ভালো কোনো রাকির শরণাপন্ন হবেন, যিনি কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করে থাকেন। তারা ভালো অ্যাডভাইস আপনাকে করতে পারেন। নিশ্চয়ই কোনো পানি পড়া ইত্যাদি দিবেন, যেটি আপনি এখানে ব্যবহার করতে পারেন। আর পাখিদের প্রতিও আপনার বদনজর হতে পারে। আর নির্দিষ্ট যদি কারোর বদনজর লেগেছে বলে আপনার মনে হয়, তাহলে ওই ব্যক্তির হাত ধোয়া বা শরীর ধোয়া পানি নেবেন। অজুর পানি নিতে পারলে ভালো, অন্তত হাত চোবানো পানি নিতে পারলে ভালো। যদি নিতে পারেন তাহলে পাখিগুলোকে যদি আপনি তাদেরকে যদি নিয়মতান্ত্রিকভাবে গোসল করান বা তাদেরকে ধোন কখনো তাদের শরীরকে পরিচ্ছন্ন করার প্রয়োজন হয়, তাহলে এই পানিগুলো দিয়ে করবেন, তাতে ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে। হাদিসে বদনজর কাটার জন্য এই আমলটিকে স্পেসিফিকলি শেখানো হয়েছে যে কোনো ব্যক্তি বা বস্তুর উপরে বদনজর লাগলো কারোর, যার বদনজর লেগেছে তার হাত ধোয়া পানি, তার মুখ ধোয়া পানি, তার উজুর পানি বা তার শরীর চুবানো পানি, কিছু না পেলে তিনি একটা গ্লাসে পানি খেয়েছেন, সেই গ্লাসের অবশিষ্ট পানিগুলো, এগুলোর সাথে অন্য পানি মিশিয়ে যার উপরে বদনজর লেগেছে তার উপরে সেগুলো প্রয়োগ ধোয়া হলো, গা গোসলের পানি হিসাবে ব্যবহার করা হলো, গোসলের পানিতে অ্যাড করে দেওয়া হলো। এরকম করলে বদনজরের যে ক্ষতি সেটা কেটে যায়, এটি হাদিস দ্বারা প্রমাণিত। এরপরে হানিফ সালেহ আপনি লিখেছেন, ইমাম কেরাত পড়ছেন, এমন সময় আমি মনে মনে কি বাংলা দোয়া করতে পারবো? না, আপনি যখন ইমামের কেরাত শুনছেন তখন আপনি মনে মনে কোনো দোয়া নয়, বরং আপনি কেরাত শ্রবণ করবেন। সবসময় দোয়া নয়, এখানে কেরাত শ্রবণ করার নির্দেশ। ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেছেন কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন তোমরা সেটাকে মনোযোগ দিয়ে শুনবে এবং নীরব থাকবে, এবং এর মাধ্যমে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। আপনি দোয়া করবেন তো রহমত প্রাপ্ত হওয়ার জন্য, এটা আপনি মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শুনলে তাতেই আপনি রহমত প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ তাআলা।